ইলিশ মাছ আনছে, ইলিশ মাছগুলো আমি কাইটটা লই। ইলিশ মাছ পাওয়াই যায় না, তবুও পেয়েছে। ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে, বৌমা বলছে মা বাবু ইলিশ মাছ আনবা। এই একটু ছোট ছোট মাছগুলো তবুও নিয়ে এসছে, ভালোই মাছগুলো টাটকা আছে বেশ। ভালো একটা রান্না করব। মাছটা এত সুন্দর এনেছে, বড় বড় করে পিস করি। কি সুন্দর মাছগুলো দেখো। সঙ্গে এই দুটো মাছও এনেছে, এই দুটো মাছ ফ্রাই করব খুব সুন্দর করে। হ্যাঁ, ইলিশ মাছ এইভাবেই হোক, ইলিশ মাছের স্বাদই আলাদা। রান্না করলে আমার তো খুব মজা লাগে ইলিশ মাছ আনলে। ছোটোবেলায় আমার বাবা ইলিশ মাছ আনতো, আনন্দে আমি একেবারে স্কুলেই যেতাম না ইলিশ মাছের আনন্দে। ছোটোবেলায় যে ইলিশ মাছ খেয়েছি সেই ইলিশ মাছের স্বাদ কিন্তু এখন নেই, তবুও আমরা খাই, একটু হলেও গন্ধ পাই, গন্ধতেই খাই। আরে ছেলে আবার বাজারে যাচ্ছে, দেখি কি পায়, একটু মাংস টাংস আনুক। জামাই মেয়ে সব আসবে তো, আবার এদিকে আর এক জামাই মেয়ে আছে, ভাসুরের মেয়ে আসবে, ভাসুররাও খাবে, সবাই মিলে খাবো। খুব আনন্দ করে আজকে খাবো, রান্না করব। দেখতে থাকুন পুরো ভিডিওটা। তরকারি সব কাটা হয়ে গেছে, এবার রান্না বসিয়ে দেব। মাছগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, বৌমা ভালো ধুতে পারে, ওই ধুয়ে নিক মাছ। নমস্কার বন্ধুরা, bong cooking এ আপনাদের স্বাগত। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের বাড়িতে অনেক অতিথি আছে, যার জন্য আজকে ইলিশ মাছ আপনাদের দেখাবো কে কে এসছে। আপাতত আমি রান্নাটা সেরে নিই, কি করে ইলিশ মাছটা রান্না করি দেখো বন্ধুরা। গেছে মাছগুলো ভেজে নিচ্ছি, একদম হালকা ভাজা করব। মশলাটা বেটে নিচ্ছি, তার জন্য নিয়ে নিলাম সর্ষে, সাদা সর্ষে কালো সর্ষে মিলিয়ে নিলাম কিছুটা, আর কয়েকটা কাঁচা লঙ্কা। ধইন্যা গাছে এই ধইন্যাগুলো দেখো মাত্র কাঁচা কাঁচা হয়েছে, সেগুলো আমি তুলে নিয়ে এসেছি আমার বাগানের থেকে। এই যে এগুলো আমি এখন বেছে নেব, সব এই ধনেগুলো বেছে নেব।
কে বলো, ভাসুরের মেয়ে এসছে বোম্বে থেকে। ওর একটা ফিল্ম স্টারের সঙ্গে বিয়ে হয়েছে। ও এখন গৃহবধূ, ও চাকরিতে জয়েন করেনি, তবে করবে বলছে। ও বেড়াতে এসছে, এই জন্য ওকে রান্নাটা করে খাওয়াবো। আমাকে এসেই বলছে, কাকিমা সেই পুরনো সেই পুরনো রান্নাগুলো করো তো, তুমি যে খাইয়েছিলে ছোটবেলায়, এখন ওই রান্নাগুলোই করে ওকে খাওয়াবো। তার জন্য আমার সব রকম আইটেম রান্না করা হয়ে গেছে, আমি দেখাবো, ওকেও দেখাবো। ও এখন চান ধান করছে, তারপরে আসুক দেখাবো। ধনে সমেত ধনিয়া পাতাগুলো নিয়ে নিলাম, সর্ষের সঙ্গে বেটে নেব। দেখো ওই দেখো সাদা মূলো নিয়ে এসছে, সাদা মূলোগুলো কি সুন্দর হয়েছে, বাগান থেকে তুলে নিয়ে আসলো। মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। হয়ে গেছে মশলাটা বাটা। মাছ ভাজা হয়ে গেছে, যেটুকুনি তেল দিয়েছিলাম সেটুকুনি রয়েই গেছে। এখন আমি এই তেলের মধ্যে সম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু কালো জিরে, কুচানো কাঁচা লঙ্কা দিচ্ছি, সর্ষে বাটাটাও দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম আর হলুদ দিলাম। দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েই জল দিয়ে দিচ্ছি। খুব খিদে পেয়ে গেছে, এটা হলেই খেতে দিয়ে দেবো। কি সুন্দর দেখো কালারটা এসছে। দুটো কাঁচা লঙ্কা ফেলে দিচ্ছি ওপর দিয়ে, খেতেও সুন্দর লাগবে, দেখতেও সুন্দর লাগবে। আর খাওয়ার সময় দেখবা এক একজন খাবে আর বলবে কি সুন্দর রান্নাটা হয়েছে। রান্নার আইটেমগুলো দেখো, আমার যে ভাগ্নি এসেছে, ভাসুরের মেয়ে, ও যা যা খেতে চেয়েছে তাই তাই করেছি। দেখো আজকে কি রান্না করেছি। এখানে ফুলকপির যে ডাঁটাগুলো দিয়ে আর আলু বেগুন সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করেছি। ও এটা খেতে চেয়েছে, ও যেরকম খেতে চেয়েছে সেরকমই করলাম। বৌমা খাওয়ার জন্য, মেয়ে খাওয়ার জন্য পাতা বাটবা, পাতা বাটবা, বাটা দিয়ে ভাত। তনি ভালো করে খাওয়া এবার, তোমার পছন্দ মতন রান্নাটা করেছি।
ইয়ে পাতা হয়ে গেছে।
দেখো পাতা বাটা দিয়ে কিরকম লাগছে খেতে।
দারুণ দারুণ।
পাতা বাটা দিয়েই তো আমি মনে হয় অর্ধেক ভাত খেয়ে নিয়েছি, আর বাদ বাকি রেসিপি গুলো দিয়ে আমি কি করে খাবো?
ও আবার
হ্যাঁ, অর্ধেক আবার খাবিও।
আবার অর্ধেক ভাবছি আজকে হাঁড়ির ভাতগুলো আমি সব খেয়ে নেবো।
খাও খাও খা খা।
আজকে অনেকদিন পর কলা পাতায় ভাত খাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, মা কলা পাতায় সাজিয়ে দিয়েছে, যেহেতু ইলিশ মাছ। এবারে কলা পাতায় খেতে গিয়ে একটা গল্প মনে পড়েছে ছোটবেলার।
হ্যাঁ,
আগেরকার দিনে ওই অনুষ্ঠান বাড়িতে খেতে দিলে কলা পাতা দিত, তাই না মা?
হুম, হ্যাঁ ঠিক আছে, আমার মতন এরকম দিত।
কলা পাতা, শাল পাতা এগুলোর মধ্যে সাজিয়ে দিত। হ্যাঁ, এরকম করে দিত।
আর
এবারে খাওয়ার ঠেলায় মাছ মাংস ফুটো হয়ে কলা পাতা মাটির সাথে আটকে যেত, তারপরে ফেটে ডাল বেরিয়ে যেত, চলে যেত এক সাইডে, এরম হতো।
লাস্টে চাটনি দেওয়ার সময় কি হতো?
হ্যাঁ, চাটনি দেওয়ার সময় শাল পাতাগুলোর ভেতরে ভেতরে চাটনিগুলো ঢুকে যেত। খাওয়ার অনেক।
আর একটা জিনিস, ওই যখন ওই কোনো বাড়িতে অনুষ্ঠান বাড়িতে খেতে যেতাম, তখন তো কলা পাতায় নিচে বসিয়ে খাওয়াতো।
হুম হুম হুম।
আর কি হতো বলতো, কলা পাতাগুলো দুটো চেতাম, দাও না দাও না আরেকটা পাতা দাও না, আরেকটা পাতা দাও না, এরকম করতাম।
হ্যাঁ, ফেটে গেলে আরেকটা তখন তাপতি দেবে দলা।
আর আর বলতো না একটা পাতাই খা। আচ্ছা, চচ্চড়িটা কিরকম হয়েছে বলো?
কোনো কথা হবে না, দারুণ দারুণ।
নাও মাছের ঝোল দিয়ে খাও তোমার ইলিশ মাছ।
হুম, আমি তো কখনো এরকম ভাবে খাইনি, সেই ছোটবেলায় কাকির হাতে খেয়েছিলাম। এই আজকে প্রায় কয়েক কয়েক বছর পর কাকির হাতে এই আলটিমেট এটা আমি প্রায় অনেক বছর পরই খেলাম, মানে সেই স্বাদ হয়েছে খেতে,
মা এটা ভালো বানায়।
অসম্ভব খেতে। আর হয়তো মুখে বলে বোঝানো যাবে না, খেলে হয়তো বুঝতে পারবেন আপনারা।
বাবা রে
না না না, তুমি মাথাটা খাও, তুমি তো মাথা ভালো খাও আমার সঙ্গে সঙ্গে।
বাবা।
না
প্রথমে মাছটা একটু টেস্ট করবো। মাছটা, ইলিশ মাছ, আমার তো সবই ভালো, ইলিশ মাছ দারুণ। মা কি টেস্ট হয়েছে।
হ্যাঁ খাও, তোমার জন্য তো, তোমাদের জন্য করেছি, তোমরা টেস্ট বললেই শান্তি। এত ভালো লাগে এই যে খাওয়াতে।
দারুণ দারুণ। খুব সুন্দর হয়েছে। শীতকালে অফ সিজনে ইলিশ, সর্ষে ইলিশ দিয়ে খাওয়া কলা পাতায় না একদম দারুণ, জমে গেছে আজকে পুরো রবিবারটা। খুব সুন্দর হয়েছে।